হোয়াটসঅ্যাপে নিজস্ব চ্যানেল খুলে খুব সহজেই বেশি সংখ্যক ব্যক্তিকে আপডেট তথ্য জানাতে পারবেন। সেই সঙ্গে বিভিন্ন সময়ে জরিপও চালাতে পারবেন। এর মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নিজস্ব চ্যানেলের সদস্যদের একসঙ্গে তথ্য জানানো ছাড়াও বিভিন্ন বিষয়ে তাদের মতামত নিতে পারবেন। একমুখী হওয়ায় সদস্যরা চ্যানেলের কোনো পোস্টে মন্তব্য করতে পারেন না, শুধু প্রতিক্রিয়া জানাতে পারেন। হোয়াটসঅ্যাপে চ্যানেল খোলার পদ্ধতি দেখে নেওয়া যাক। অ্যান্ড্রয়েডে হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলার নিয়ম। অ্যান্ড্রয়েড ফোনে হোয়াটসঅ্যাপ খুলুন, আপডেট ট্যাবে যান, প্লাস আইকনে ট্যাপ করুন ও নিউ চ্যানেল অপশনটি নির্বাচন করুন। গেট স্টার্টেড এ ট্যাপ করুন ও স্ক্রিনের নির্দেশনাগুলি অনুসরণ করুন। পছন্দ অনুযায়ী নাম দিয়ে চ্যানেলটি তৈরি করুন। প্রয়োজনে পরে চ্যানেল নাম পরিবর্তন করা যাবে। আইকন ও ডিসক্রিপশন লেখার অপশন থাকলে এই ধাপে তা করা যাবে, তবে পরেও এই কাজটি করা যাবে। অবশেষে ক্রিয়েট চ্যানেল ট্যাপ করলে নতুন চ্যানেল তৈরি হয়ে যাবে। আইফোনে যেভাবে খুলবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল। আইফোনে হোয়াটসঅ্যাপ খুলুন, তারপর ট্যাবে যান, ক্রিয়েট চ্যানেল অপশনে ট্যাপ করুন, গেট স্টার্টেড এ ট্যাপ করুন ও চ্যানেল তৈরি করার জন্য স্ক্রিনের নির্দেশনাগুলি অনুসরণ করুন। যে কোনো নাম দিয়ে চ্যানেল তৈরির প্রক্রিয়া শেষ করুন। চ্যানেলের নাম পরেও পরিবর্তন করা যাবে। আইকন ও ডেসক্রিপশন লেখার অপশন থাকলে এই ধাপে তা করা যাবে, তবে পরেও এই কাজটি করা যাবে। ওয়েব বা ডেস্কটপে যেভাবে খুলবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল। হোয়াটসঅ্যাপ ওয়েব খুলুন ও চ্যানেল আইকনে ক্লিক করে চ্যানেল সেকশনে যান। ক্রিয়েট চ্যানেল অপশনে ক্লিক করুন, কন্টিনিউ বাটনে ক্লিক করুন ও স্ক্রিনের নির্দেশনাগুলি অনুসরণ করুন। পছন্দ অনুযায়ী নাম দিয়ে চ্যানেলটি তৈরি করুন। প্রয়োজনে চ্যানেলের নাম পরেও পরিবর্তন করতে পারবেন। চ্যানেলের আইকন ও ডিসক্রিপশন লেখার অপশন থাকলে এই ধাপে তা করা যাবে, তবে পরেও এই কাজটি করা যাবে। চ্যানেলের লিঙ্ক শেয়ার করবেন যেভাবে। নতুন চ্যানেল খোলার পর সহজে সাবস্ক্রাইবার যোগ করতে চ্যানেলের লিঙ্ক শেয়ার করতে হবে। চ্যানেলের লিঙ্ক পেতে ও শেয়ার করতে নিচের ধাপগুলো অনুসরণ করুন। হোয়াটসঅ্যাপে চ্যানেলে ট্যাপ করুন, চ্যানেলের নাম সিলেক্ট করুন। এ পর্যায়ে চ্যানেলের নাম দেখা যাবে। লিঙ্ক কপি করুন ও চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে লিঙ্কটি শেয়ার করুন।